আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখির হ্যাচিং ইটার। আমি কোয়েল পাখি আমাদের এখানে জাপানি জাতের কোয়েল পাখি পাবেন। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি বাচ্চা, জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট অথবা আনিং ডিম পাড়া 30 দিন বয়সের, 20 দিন বয়সের। আমাদের এখানে প্রতি সোমবার করে বাচ্চা শিডিউল বেড়ায়। আপনারা চাইলে আমাদের এখানে 200-250 পিসের মতন বাচ্চা নিতে পারেন। আমাদের এখানে প্রতি সপ্তাহে 250 থেকে 300 বাচ্চা বের হয়। আপনারা যদি পারেন তা আমার এখানে নিয়ে, আমাদের এখানে দাম কম রাখা যাবে। আমাদের এখানে প্রতি সপ্তাহে সোমবার করে বাচ্চা বেড়ায় 250 থেকে 300 পিস কোয়েল পাখি জাপানি জাতের, অরিজিনাল জাপানি জাতের বড়টা হাই আপনারা পাবেন আমাদের এখানে। আর এগুলোর বোর্ডিং চলতেছে, এগুলোর বয়স 6 দিন বয়স, এগুলোর বয়স 6 দিন। আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এইবার আমি ডিম বসে দেবো, 106 পিস ডিম বসে দেবো। আপনারা যদি চান আমাদের এখান থেকে নিতে পারেন। আর আমাদের এগুলোর পাখির যদি নিতে চান, আমার স্ক্রিনের মধ্যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখির যোগাযোগ করতে পারেন। আমি আগের বার ডিম ধুইয়া বসেছিলাম, এইবার ধুয়ে বসাবো না। ধুয়ে বসাবার যায় আমার প্রায় একরকমের লস হয়ে গেছে। এবার আমি ধোবো না, চালুরিয়া থেকে বের করে আর ডাইরেক্ট আমি ডিম বসে দেবো ট্রের মধ্যে। আর ট্রেতে আমি মেশিনের মধ্যে ডিম ডুবিয়ে দেবো। এখানে ডিম আছে 106 পিস। এগুলো আমার অর্ডার আছে, 100 পিসের মধ্যে জিরো বাচ্চা অর্ডার আছে। ওইদিকে আমি 106 পিস ডিম বসে দিলাম। কয়টা বেড়াবে, উনি কয়টা বাচ্চা নিবে। আপনারা চাইলে আমাদের এখান থেকে অর্ডার দিতে পারেন। আর আপনারা যদি চান দিলে ভাই আমি আপনাকে ফার্মি মুরগির ডিম দেবো, আমাকে ফুটি দেন, আমরা তাও আপনাকে দিতে থাকি। আমাদের একটা ঠিকানা জেলা দিনাজপুর, ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি নিতে পারেন অথবা বিভিন্ন মতামত জানতে পারেন। এবং কি আমাদের এই শিডিউল প্রতি সোমবার করে শিডিউল। আপনারা চাইলে আমার এখান থেকে বোর্ডিং কমপ্লিট, বোর্ডিংয়ের বাচ্চা, জিরো বাচ্চা এবং কি 7 দিনের বাচ্চা 14 দিনের বাচ্চা, 21 দিনের বাচ্চা, 28 দিনের বাচ্চা আমার এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং কি আনিং ডিম পাড়া পর্যন্ত আমরা পাখি দিয়ে থাকি। একটা, দুইটা, তিনটা, কার কতটা বাচ্চা আমাদের এখান থেকে ফার্ম থেকে আসিয়া নিয়ে যেতে হবে। আর এবং কি আমাদের আশেপাশে যদি হয় আমরা সরাসরি আপনাদেরকে দিয়ে আসব। এবং কি আমাদের এই কারা কারা ভিডিওটা দেখেছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন এবং কি বেল বাটনটা অন করে দিয়েন। পরবর্তী আপডেট জানতে আপনারা আমার চ্যানেলে ভিজিট করলেই পরবর্তী ভিডিও আমাদের পাবেন। এবং কি আমাদের সাথে সরাসরি কথা বললে স্ক্রিনের মধ্যে নাম্বার আছে, আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। এবং কি মেসেঞ্জার নাম্বার আছে, তামান ইলাই আছে, আপনারা কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম।